Good morning, welcome back to my channel Kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখো, সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি, কর্তা গিন্নি দুজনাই। আজকে বৃহস্পতিবারে পুজো টুজো দেওয়ার আছে, আবার একটু ব্যাংকেরও কাজ আছে। তা আমি ঝট করে আজকে কিছু বেশি কিছু করছি না, আলু সিদ্ধ ভাত, ডাল আর হচ্ছে পেঁয়াজি আর ডিমের অমলেট, এই আজকে রান্না করে আমি রেখে চলে যাব। আর এইদিকে দাদাভাইকে বললাম তুমি পাউরুটিটা সেঁকো, আমি ডিম পাউরুটি করে দিচ্ছি। তা দাদাভাই পাউরুটিটা সেঁকছে।
আর এটা হচ্ছে ব্রাউন পাউরুটি, যেটা কালকে ছেলে এনেছিল না?
হুম।
এটা হচ্ছে ওকে আজকে কি দেবে গো? স্যান্ডউইচ বানাবে না?
স্যান্ডউইচ বানিয়ে দেবে।
স্যান্ডউইচ বানিয়ে দেওয়া হবে। আর আমাদের জন্য এনেছে হচ্ছে এই যে নর্মাল পিস করা পাউরুটি।
ঘড়ি কাটায় 10টা 20। আমি জলখাবার নিয়ে এসেছি। জলখাবার হচ্ছে ডিম পাউরুটি আর শশা। এই তেল মেখেছিস? আর এটা কাকিমা, কাকিমা ডিম পাউরুটি খায় না, তাই শুধু পাউরুটি আর চা। আর ছেলের আমার, কাকু খাচ্ছে। ছেলে সবে স্নান করে বেরোলো। আমার চা দেরি হয়ে গেল। বাবু চাটা দাও, আমার চাটা দাও। দাদাভাইয়ের সাথে আসলাম ব্যাংকে, ব্যাংকে তো কোনো কাজ হলো না। তারপর দাদাভাই এখানে টাকা ফেলতে আসলো, প্রচুর লাইনে ভিড়। ঘড়ির কাঁটায় 8টা বাজতে 10 মিনিট। দাদাভাই পড়াচ্ছে ওকে, আর দিদিভাই বসে আছে, ও আঁকাবে। আর চা মুড়ি নিয়ে এসেছি, চিনি চা খাবে না, ও গরমে ঘেমে যাবে। আমরা খেয়ে নিচ্ছি চা। চুল নাকি। আর দাদাভাই কাজ করছে। কি আবার খুলে লাগিয়ে দিয়েছো এটা?
না, না, এটা তো সিম আছে। বাজতে 5 মিনিট বাকি, খেতে বসে গেলাম। আর ওদিকে দেখো একটু হাইলাইটস দেখছি আমরা। চলো খেতে খেতে। আজকে নাইটে আছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। ছেলে কিনে আনলো, কাকু টাকা দিল। চলো, সকালে হচ্ছে নিরামিষ খাওয়া হচ্ছে, এখন ফ্রাইড রাইস মাংস খাওয়া হচ্ছে।
বললাম ভেজ চাও, দিল এগ চাও, ভালো হলো।
তোকে এগ চাউরি পয়সা নিয়েছে, চিন্তা করিস না।
কে? 50 টাকা।
হুম, এগ চাউরি নিয়েছে।
এগ নেই।
এগ নেই, হয়তো এক দু পিস ছিল আগে, মানে করেছে।
ফ্রিতে পাচ্ছে আবার।
ফ্রি কোথায়? ওই একটা দুটো, এক দুই টুকরো থাকবে।
এই তো বল।
আরে চাটুতে করে তো।
হ্যাঁ, ওই চাটুতে থেকে যায় সেটাই। সো আমাদের ভিডিও ভালো লাগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো।
Good night.
Good night.
কান ধরলে না।
হুম হুম হুম।
কান ধরলে না।
কি কান? হ্যাঁ, কি বললে?
মাংস।